নীলফামারীতে ইপিজেড থাকা সত্ত্বেও এই অঞ্চল এখনো পর্যন্ত আধুনিক স্বাস্থ্য সেবা গড়ে ওঠেনি, নাগরিক সেবা গড়ে ওঠেনি, শহর সেবা গড়ে ওঠেনি। এখানের মানুষ চিকিৎসা সেবা থেকে বঞ্চিত, কর্মসংস্থান থেকে বঞ্চিত, নাগরিক সুবিধা থেকে বঞ্চিত। আমাদের এই বিষয়গুলো নিয়ে আমাদের জাতীয় নাগরিক পার্টির সম্মানিত আহ্বায়ক নাহিদ ইসলাম কথা বলবেন। আমরা শুধুমাত্র আপনাদেরকে বলতে চাই, আমরা আপনাদের দোয়ার জন্য এসেছি, আমরা আপনাদের সমর্থনের জন্য এসেছি। আমরা চাই আপনারা আমাদের পাশে থেকে আমাদের হাতকে শক্তিশালী করবেন। আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমরা বলতে পারি দুনিয়ার কোন জালেম আমাদেরকে রাস্তা থেকে উঠাতে পারবে না। দুনিয়ার কোন জালেম ফেরাউন নমরুদকে যদি একসাথে করা হয়, তাও একটা হাসিনার সমান হবে না। আমরা সেই হাসিনাকে রাস্তা থেকে উৎখাত করেছি। আমরা আপনাদেরকে সাথে নিয়ে এবং চাঁদাবাজদেরকে উৎখাত করব, দুর্নীতিবাজকে উৎখাত করব। যারা দুর্নীতি করবে, যারা চাঁদাবাজি করবে, তারা হচ্ছে রাজনৈতিক দৌলত্বের পরিচয় দিচ্ছে। আমরা আপনাদের সহায়তা চাই, আমরা আপনাদের সমর্থন চাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে সাথে নিয়ে পথ থেকে প্রান্তরে, গ্রাম থেকে গ্রামান্তরে সবার সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নীলফামারীতে ইপিজেড থাকা সত্ত্বেও এই অঞ্চল এখনো পর্যন্ত আধুনিক স্বাস্থ্য সেবা গড়ে ওঠেনি, নাগরিক সেবা গড়ে ওঠেনি, শহর সেবা গড়ে ওঠেনি। এখানের মানুষ চিকিৎসা সেবা থেকে বঞ্চিত, কর্মসংস্থান থেকে বঞ্চিত, নাগরিক সুবিধা থেকে বঞ্চিত। আমাদের এই বিষয়গুলো নিয়ে আমাদের জাতীয় নাগরিক পার্টির সম্মানিত আহ্বায়ক নাহিদ ইসলাম কথা বলবেন। আমরা শুধুমাত্র আপনাদেরকে বলতে চাই, আমরা আপনাদের দোয়ার জন্য এসেছি, আমরা আপনাদের সমর্থনের জন্য এসেছি। আমরা চাই আপনারা আমাদের পাশে থেকে আমাদের হাতকে শক্তিশালী করবেন। আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমরা বলতে পারি দুনিয়ার কোন জালেম আমাদেরকে রাস্তা থেকে উঠাতে পারবে না। দুনিয়ার কোন জালেম ফেরাউন নমরুদকে যদি একসাথে করা তাও একটা হাসিনার সমান হবে না। আমরা সেই হাসিনাকে রাস্তা থেকে উৎখাত করেছি। আমরা আপনাদেরকে সাথে নিয়ে এবং চাঁদাবাজদেরকে উৎখাত করব, দুর্নীতিবাজকে উৎখাত করব। যারা দুর্নীতি করবে, যারা চাঁদাবাজি করবে, তারা হচ্ছে রাজনৈতিক দৌলত্বের পরিচয় দিচ্ছে। আমরা আপনাদের সহায়তা চাই, আমরা আপনাদের সমর্থন চাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে সাথে নিয়ে পথ থেকে প্রান্তরে, গ্রাম থেকে গ্রামান্তরে সবার সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।